নমস্কার। শুরু হচ্ছে হসলা রেডিওতে রাত্রি ৮টার নিউজ। খবর পরিবেশনায় Sudeshna Ghosh.
নমস্কার, আপনারা শুনছেন হসলা রেডিওর সংবাদ পরিবেশন। আমি Sudeshna Ghosh আপনাদের সামনে হাজির হয়েছি কিছু বিশেষ বিশেষ টাটকা তাজা খবর পরিবেশনের উদ্দেশ্যে। প্রথমেই জানাই, এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য সবাইকে সুস্বাগতম। আপনারা সকলেই হসলা রেডিওর নিয়মিত যে সকল অনুষ্ঠান, যেমন প্রতিদিনের সংবাদ পরিবেশন, মঙ্গলবার সন্ধ্যায় গানে গানে তোমার মনে, রবিবার দুপুর 12টায় কবিতা আলোচনা, কখনো কোনো গ্রন্থ বা বই নিয়ে আলোচনা যেমন কঠোপনিষদের ব্যাখ্যা ইত্যাদি, সাক্ষাৎকার বিষয়ক অনুষ্ঠান, এইসবের সঙ্গে পরিচিত। গত সপ্তাহে যোগ হলো ভৌতিক গল্প বলার আসর আর রবিবারের বিকেলের আড্ডা। আমরা যেমন আমাদের ছোটবেলায় দাদু ঠাকুমাদের সঙ্গ পেয়েছি, কত গল্প শুনেছি, এখনকার ছেলেমেয়েরা তাদের ব্যস্ততম দিনে আর সে সুযোগ পায় না। তারাও এবং এই আমরাও, মানে প্রবীণরাও গল্প শুনতে খুব ভালোবাসি। আমাদের সেই হাড় হিম করা গল্প গত সপ্তাহে শ্রবণ করলাম হসলার নবীন একনিষ্ঠ কর্মী গার্গী চ্যাটার্জির মুখে। দক্ষ উপস্থাপনায় সহজেই সকলের মন কেড়ে নিয়েছে। আর রবিবারের আড্ডায় হসলার সদস্যরা বৃষ্টিতে বাইরে না গিয়েও ঘরে বসে খোশ মেজাজে বন্ধুদের সাথে গল্পের স্বাদ পেল। কত একাকিত্ব দূর হলো, কত মন মানসিকতা মেজাজ হালকা হলো, বলা যায় ফুরফুরে হলো, জানে অংশগ্রহণকারীরা। এখানেও হসলা এক বিরল কৃতিত্বের দাবিদার। হসলা রেডিওতে জন্মাষ্টমী উপলক্ষে হলো কৃষ্ণলীলা, কথা ও গান। আবার আধ্যাত্মিকতার মধুর আবেশে আবিষ্ট হলো হসলা পরিবার। প্রত্যেক শনিবার হসলার নিজস্ব প্রতিষ্ঠানে মোবাইল প্রশিক্ষণ থাকে। গত শনিবার মা ছিন্নমস্তার মন্দির প্রাঙ্গণে হসলা আয়োজন করেছিল সকলের জন্য মোবাইল প্রশিক্ষণ। মোবাইল শিখতে আগ্রহী সকলকেই তারা যোগ দিতে বলেছিল। অনলাইনেও অনেকে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনেক শিক্ষা লাভ করেছেন, তার প্রয়োগও করছেন মুঠোফোন সদ্ব্যবহারে।
আবার কি, প্রতিটি প্রবীণ মানুষ আধুনিক মোবাইল কার্যকারিতার সঙ্গে পরিচিত থাকুন। ইলেকট্রিক বিল দেওয়া, ট্রেনের টিকিট কাটা, অনলাইনে শপিং সবেতেই তারা সিদ্ধহস্ত থাকুক, এটুকুই হসলার চাওয়া এবং স্বীকার করতেই হবে তাতে তারা 100% সফল। আসুন এবার একটু দেশের এবং দশের খোঁজ খবর নিয়ে নিই। মঙ্গলবার নবান্ন অভিযানে তুলকালাম কাণ্ড। কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছিল সাঁতরাগাছি, হাওড়া, হেস্টিংস চত্বর। পুলিশ এবং আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ বেঁধে গিয়েছিল। ব্যারিকেডে উঠে আন্দোলনকারীরা স্লোগান দেন। আন্দোলনকারীরা ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠিচার্জ, জল কামান ও কাঁদানে গ্যাসের সেল ছোড়ার ঘটনাও ঘটেছে। পুলিশের সঙ্গে বচসাও হয় আন্দোলনকারীদের। তিনজন পুলিশ হঠাৎ আন্দোলনকারীদের মধ্যে পড়ে যান। তাদের যথেষ্ট মারধর করে আন্দোলনকারীরা পাঠিয়ে দেয়। হাওড়া ময়দানে পুলিশ কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। বড়বাজারে অবরোধ তুলে নিতে বলা হয়েছে বারবার। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। আন্দোলনকারীরা পিছু হটতে নারাজ। সাঁতরাগাছিতে আরও এক পুলিশকর্মী মাথা ফাটল ইট বৃষ্টিতে। ফোরশোর রোডে ব্যারিকেড ভেঙে ফেলেন আন্দোলনকারীরা। পুলিশের মারে রক্তাক্ত একাধিক মহিলা আন্দোলনকারী। চণ্ডীতলায় এক পুলিশের মাথা ফাটল, রণক্ষেত্র রাজপথ। আহত সিআইকে নিয়ে উদ্ধার করে গেলেন আন্দোলনকারীরাই। জলকামানের সামনে জাতীয় পতাকা হাতে নিয়ে আন্দোলনকারীরা পুলিশের মুখোমুখি হয়েছে। পুলিশ এক হাতে ঢাল, এক হাতে লাঠি নিয়ে এগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বনাম নবান্ন। পরিস্থিতি সামলে দিতে হিমশিম খেতে হয়েছে পুলিশকে। ডাক্তার দিদি রক্ত যাবে না কো ব্যর্থ, দফায় দফায় উত্তেজনা। নবান্নের প্রায় 100 মিটারের মধ্যে ঢুকে পড়েছিল আন্দোলনকারীরা। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠদের তিনটি সংস্থার বিরুদ্ধে দায়ের করা এফআইআরে আরও একটি ধারা যুক্ত করল সিবিআই। ভারতীয় দণ্ডবিধি 467 ধারা যুক্ত করার ফলে সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড হতে পারে। গত রবিবার দিনভর সন্দীপ ছাড়াও তার ঘনিষ্ঠদের বাড়ি তল্লাশি অভিযানে অফিস এবং স্টোররুম থেকে অনেক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে। পশ্চিমবঙ্গের ওবিসি সংক্রান্ত বিধি বাতিল করে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল। ওই বিধি অনুযায়ী যেসব ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল তাও বাতিল হবে। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার। সেই মামলার শুনানি পিছিয়ে গেল।
বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধে আজ বুধবার যান চলাচল স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। বুধবার সরকারি সব দপ্তর এবং বিভাগ খোলা থাকবে, বন্ধে পরীক্ষা হবে, খোলা থাকবে স্কুলও। মাঠের সেচে কাজ করতে ব্যবহৃত পাম্পের সুইচ বোর্ডে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন এক ব্যক্তি। সোনামুখীর ঘটনা। পুলিশ জানায় মৃতের নাম বিমল গায়েন, বয়স 48 বছর। প্রথম সারির 8টি বৃহৎ শহরের মধ্যে 7টি শহরে ফ্ল্যাট বাড়ির দাম বেড়েছে। কলকাতা সহ ফ্ল্যাট বাড়ির গড় দাম বেড়েছে 12%। এর মধ্যে সর্বোচ্চ বেশি বেড়েছে দিল্লিতে প্রায় 30%। এখন কলকাতার প্রতি বর্গফুট আবাসনের দাম 7,745 টাকা। একমাত্র চেন্নাই শহরে দাম স্থির। বেলিয়াতোড়ের কালবেরিয়া গ্রামে হাতির হানায় ভাঙল ঘর, মরল ছাগল। রাত 2:30 নাগাদ একটি হাতি গ্রামে ঢুকে বাড়ির দেওয়াল ভাঙে, চাপা পড়ে এক ছাগল। পরে অন্য একটি বাড়ির দেওয়াল ভাঙে। কোনো রকমে সরে গিয়ে প্রাণ বাঁচান বাড়ির সদস্যরা। পরে গ্রামের মানুষ হাতিটিকে তাড়িয়ে জঙ্গলে পাঠায়। কলকাতা বন্দর থেকে আন্দামানে যাওয়ার পথে বঙ্গোপসাগরে ডুবে গেল পণ্যবাহী জাহাজ। উপকূলরক্ষী বাহিনী 11 জনকে উদ্ধার করেছে, তবে ক্যাপ্টেন এবং চিফ অফিসার সহ 3 জন নিখোঁজ। সংযুক্ত পেনশন ব্যবস্থায় কর্মীদের সামাজিক নিরাপত্তার কথা মাথায় রেখে নিশ্চিত আয়ের প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্র। অবসরকালীন সময় কোনো কর্মী তার মূল বেতনের 50% পেনশন হিসাবে পাবেন। যে কোনো কর্মীর ক্ষেত্রে ন্যূনতম পেনশন 10,000 টাকা হবে। রাজ্যের উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় রায় আজ বুধবার ঘোষণা করার কথা ছিল। এইমাত্র পাওয়া খবরে জানা গেল, উচ্চ প্রাথমিক শূন্য পদে নিয়োগে ছাড়পত্র। 4 সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ। 14,052টি শূন্য পদে নিয়োগ, পুজোর আগেই তাদের চাকরি। চলে আসি খেলার খবরে। সেন্ট লুইসে গ্র্যান্ড চেস ট্যুরে ভারতীয় গ্র্যান্ডমাস্টার দাবাড়ু ডি গুকেশ রুখে দিলেন ক্যারিয়ানো কারুয়ানাকে। ড্র করেছেন আরেক ভারতীয় দাবাড়ু আর প্রজ্ঞানন্দ। এই ড্রয়ের সুবাদে গুকেশের পয়েন্ট দাঁড়ালো 3.5, প্রজ্ঞার পয়েন্টও 3.5। প্যারিস অলিম্পিক্স মহিলা শুটিংয়ে জোড়া পদকজয়ী মনু ভাকেরকে বিশেষ সম্মান জানালো গোয়ালিয়র জিওয়াজি সংস্থা। তারা শুটিং রেঞ্জের নাম রেখেছে মনুর নামে।
বিনেশকে সোনার পদক হরিয়ানা পঞ্চায়েতের। মোহনবাগান মানেই হার না মানা লড়াই। ডুরান্ড কাপের শেষ আটে পাঞ্জাব এফসির বিরুদ্ধে পিছিয়ে পড়ে ঘুরে দাঁড়িয়ে গোলরক্ষক বিশাল কেইথের হাত ধরে ট্রাইবেকারে দুরন্ত জয়। 50 মিনিটের মধ্যে 0-2 পিছিয়ে পড়া মোহনবাগানকে ম্যাচে ফেরালেন দিমিত্রি পেত্রাতস ও অনিরুদ্ধ থাপা। ট্রাইবেকারে দুটি শট বাঁচিয়ে দলকে ফাইনালে তুলে আরও একবার নায়ক গোলকিপার দুর্ভেদ্য বিশাল। মেয়েদের টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে ভারতীয় বোর্ড। তাতে অধিনায়ক হরমনপ্রীত কৌর, সহ অধিনায়ক স্মৃতি মন্ধানা, বাংলার রিচা ঘোষ রয়েছেন দলে। চলে আসি বিনোদন প্রসঙ্গে। কাশ্মীরে আলিয়া, সঙ্গে মেয়ে রাহা। কাশ্মীরে হবে যশরাজ ফিল্মসের পরের ছবি আলফার দ্বিতীয় অংশের শুটিং। মুম্বাই শুরু হলো সলমান খানের সিকান্দার ছবির দ্বিতীয় অংশের শুটিং। মূলত অ্যাকশন ঘরানার এই ছবিতে এখন রোমান্টিক দৃশ্য শুটিংয়ের পালা। ছবিটিতে দ্বৈত চরিত্রে দেখা যাবে সলমানকে। ফের জুটিতে বরুণ ধাওয়ান ও জাহ্নবী কাপুর। মুক্তির অপেক্ষায় করণ জোহর প্রযোজিত বরুণ জাহ্নবীর দ্বিতীয় ছবি জানি সংস্কারী কি তুলসী কুমারী। আরও একটি ছবির পরিকল্পনা শুরু করেছেন করণ। আরজিকরের প্রতিবাদে গান বাঁধলেন অরিজিৎ সিংহ। সম্প্রতি লাইভে এসে আর কবে গান শোনান ভক্তদের। তার গলার অবস্থা এখনো খারাপ। আজকের মতো খবর এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী সংবাদ কাল রাত ঠিক ৮টায়। ততক্ষণের জন্য বিদায়, শুভরাত্রি।
শুনছিলেন হসলা রেডিওতে রাত্রি ৮টার খবর। খবর পরিবেশনায় Sudeshna Ghosh. প্রতিদিনকার খবর শুনতে হসলা রেডিওতে অবশ্যই থাকুন রাত্রি ৮টার সময়।